This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
অগ্নিগর্ভ নেপাল, জ্বলছে সংসদ ভবন থেকে শুরু করে রাস্তাঘাট। পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী, কিন্তু তারপরেও হিংসার আগুন নিভছে না। আর ঠিক এই আবহেই অগ্নিগর্ভ নেপালের রাজনৈতিক অস্থিরতা ঘিরে দুশ্চিন্তায় বীরভূমের বোলপুরে বসবাসকারী নেপালি পরিযায়ীরা। সংসদ ভবন থেকে রাস্তাঘাটে আগুন, প্রধানমন্ত্রীর পদত্যাগ ও বিমান পরিষেবা বন্ধের ঘটনায় উদ্বিগ্ন তারা। দীর্ঘদিন ধরে নাইট গার্ডের কাজ করা এই নেপালিরা জানান, ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকায় পরিবারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। অবশেষে পরিষেবা চালু হওয়ায় স্বস্তি মিললেও দেশের অশান্ত পরিস্থিতি তাদের চিন্তিত করে তুলেছে। নেপালের দুর্নীতিগ্রস্ত সরকারের পদত্যাগে খুশি হলেও আন্দোলনে নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন এই পরিযায়ী নেপালিরা।
হ্যাঁ, নমস্কার সবাইকে। আমরা নেপালি, আমরা এখানে বোলপুর থেকে, বীরভূম থেকে বলছি। আমরা খুব অসুবিধায় ছিলাম। আমরা যে ইন্টারনেট, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ সবাই বন্ধ করে দিয়েছিল। আমাদের নেপালে যে এখনই যে পরিস্থিতি আছে, যে নেতাগুলো আছে সেরা সবাই একদম চোর, ভালো নাই এটা। এই জন্য আজকে যে কাজ হয়েছে সেটা খুব ভালো হলো। আর একটা আমার দুঃখ হলো কি, আমরা যে 19-20 জন লোক মরা হলো, এটার আমরা খুব দুঃখ আছে।
चिंता तो बहुत अनेक चिंता हो रहा है। बहू माँ को फोन करते হবে और ছেলে লোক को ফোন করতে হবে। সবাইকে বাড়ি में চিন্তা আছে। বাইরে যাওয়ার জন্য টাকা পয়সা भी নাই। এ তো গরিব মানুষ, কে করবো? এই নাইট গার্ড মানুষ তো সংসার চলে না, খাবো কে বাবু? হ্যাঁ, এইরকম আছে। আমরা তো অনেক চিন্তা আছে। ফেসবুক বন্ধ হয়ে গেল।
পরিবারের সাথে।